আজকের পর্বে দেখানো হয়েছে পরমা বাড়ির সবাইকে চা দেয়। তখনই বড়মা পরমার কাছে জানতে চায় অভ্র কোথায়। পরমা চুপ করে থাকে। বড়মা বলেন, এই অভ্রটা হয়েছে যা, এই ছেলেটার মতিগতি কিছুই বুঝতে পারছি না। তখনই সঞ্চারী পরমাকে বলে, প্রত্যেক বরের কোথায় যাওয়ার আগে তার বউকে বলে যায়, অথচ আমাদের দিদি এত সুন্দর, তার বর কোথায় যায় তাকে বলেও যায় না। তখনই বড়মা সঞ্চারীকে বলে, সঞ্চারী, তোমাকে আর ভাসুর ঠাকুরকে নিয়ে ছলা কলার কথা বলতে হবে না। এই বাড়িতে যে কি হয়েছে, বাড়ির মান সম্মান পুরো শেষ হয়ে গেছে। তখনই আদিত্যের মা পরমাকে বলে, পরমা, অভ্র তোমায় বলেনি রাতেও কোথায় থাকবে? তখনই বড়মা আদিত্যের মাকে বলে, ইন্দ্রাণী চুপ, একদম নয়। আমার বড় ছেলের বউকে তুই একটাও একটাও কথা শোনাবি না, আমার ছেলের বউ সম্পর্কে একটাও বাজে কথা বলবি না। নেহা তো ভদ্র বাড়ির মেয়ে, তাই স্বামীর কাছ থেকেও জানতে চাইনি। হতো যদি, এই বলতেই সেখানে আসে আদিত্য। আদিত্য এসে বলে, মা, আমি অফিসে যাচ্ছি। আদিত্যের মা বলেন, সে কি নে, তুই নাস্তা করে বেরোবি না? আদিত্য বললেন, না মা, আমার এখন খেতে ইচ্ছা করছে না, থানায় গিয়ে খেয়ে নেব। তখনই সেখানে আসে সুদীপা। সুদীপা আসতেই বড় মা বলে, উনি আবার কোথায় বেরোচ্ছে? তখনই সুদীপা বলে, আমিও বাইরে যাচ্ছি, আজ আমার মেডিকেল কলেজে ভর্তি হওয়ার দিন। তখনই সুদীপার পিসি আদিত্যকে বলে, বাবা, আজ তো দিদিমণি বেরোবে, কলেজে ভর্তি হওয়ার দিন, তুমি ওর সাথে যাবে না? তুমি যদি ওকে না নিয়ে যাও, ও বেচারি একা কি করে যাবে? ও তো কলকাতার কোনো কিছুই চেনে না। তখনই আদিত্যের বাবা চিৎকার করে ওঠে। আদিত্যের বাবা বলে, হপ, একদম চুপ করো তুমি, কি পেয়েছো? হ্যাঁ, আমার ছেলে কি তোমার মেয়ের বডিগার্ড যে সব সময় ওর সাথে সাথে ঘুরবে, ওকে কাঁধে করে কলেজে নিয়ে যাবে? তখনই আদিত্যের মা আদিত্যকে বলে, আদিত্য, তুই চুপ করে আছিস কেন? তুই কিছু বলছিস না কেন? আসলে বাবার এমন অভদ্র আচরণে আদিত্য কি বলবে সে কিছুই বুঝে উঠতে পারছে না। আদিত্যের বাবা হাসতে হাসতে আদিত্যকে বলে, আদিত্য, তুই কোনো চিন্তা করিস না, তুই কাজে যা, আমি এদিকটা সামলে নিচ্ছি। আদিত্য ওখান থেকে চলে যায়। সুদীপার পিসি বারবার করে আদিত্যকে ডাকলো, আদিত্য দাঁড়ায় না। উল্টো আদিত্যের বাবা সুদীপার পিসিকে এই কথা শোনায়। তখনই বড় মা সুদীপাকে সাফ জানিয়ে দেয়, এই বাড়ি থেকে ডাক্তারি পড়া যাবে না, হয় তুমি এই বাড়িতে থাকবে আর নইলে বাইরের বাইরে গিয়ে ডাক্তারি পড়বে। একটা কথা মনে রেখো, আজ যদি তুমি কলেজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরো তো এই বাড়িতে ফেরার পথ বন্ধ হয়ে যাবে। আদিত্যের মা বড় মাকে কিছু বলতে চাইলে আদিত্যর বাবা আদিত্যের মায়ের সাথে অসভ্য আচরণ করে, তার হাতও মুচড়ে দিতে যায়। আদিত্যর বাবা আদিত্যের মাকে সাফ জানিয়ে দেয়, এই মেয়ের হয়ে একটাও সালিশি করবে না, এই মেয়ের হয়ে যদি একটাও কথা বলো তো এই মেয়ের সাথে তোমাকেও বাড়ি থেকে বার করে দেব।
আদিত্যের মা অসহায় বোধ করেন, তিনি কাঁদতে থাকেন। তিনি শুধু একটা কথাই বলেন, এটা ঠিক হচ্ছে না দিদি, এটা একদম ঠিক হচ্ছে না। বড়মা তখন আদিত্যের মাকে বলে, আমি কি করব না করব সেটা কি তোর কাছ থেকে জানতে হবে? সুদীপার পিসি বলে, এটা ধর্মে সইবে না। একজন মেয়ে যে কিনা আপনাদের বাড়ির বউ, সধবা মেয়েকে আপনারা এভাবে বাড়ি থেকে বার করে দিচ্ছেন। তখনই বড়মা পিসিকে বলে, এই আপনি চুপ করুন তো, একদম চুপ করুন, আপনি একটাও কথা বলবেন না। এই বাড়িটা কি ধর্মশালা নাকি? হ্যাঁ, যখন যে পারছে এই বাড়িতে থেকে যাচ্ছে। সুদীপা তখন বলে, আমাকে ক্ষমা করবেন, আমাকে ডাক্তারি পড়তেই হবে, এটা আমার স্বপ্ন, আর আমি আমার স্বপ্ন পূরণ করবই। প্রয়োজন পড়লে যদি আমাকে বাড়ি ছাড়তে হয় তবে আমি তাই ছাড়বো। পিসি তখন সুদীপাকে বোঝাতে চাইলে সুদীপা বলে, না পিসি, তুমি আমায় বোঝাতে এসো না, আমি আমার সিদ্ধান্তর কথা জানিয়ে দিয়েছি। যদি বাবার স্বপ্ন পূরণ করতে আমাকে সবকিছু ছাড়তে হয় তো আমি সেটাই করতে রাজি। তখনই বাড়িতে আসে কুন্তলা। কুন্তলা এসে পরিবারের সবার সামনে একটি অফার দেয়। কুন্তলা সুদীপাকে বলে, এই পৃথিবীতে কি থাকার জায়গার অভাব? ঈশ্বর তো প্রত্যেকের জন্যই কাউকে না কাউকে সঠিক সময় পাঠিয়ে দেন। তাই তো আমিও এসেছি মা, তুমি আমার সাথে আমার আশ্রমে চলো, দেখবে ওখানে তুমি খুব ভালোভাবেই থাকতে পারবে, তোমার কোনো সমস্যা হবে না। কথাটা শুনে সুদীপার পিসি বলে, দিদিমণি একদম নয়, তুমি বাড়ি ছেড়ে কোথাও যাবে না। কিন্তু সুদীপা কোনো কথাই রাজি হয়ে যায়। সুদীপা বলে, আপনি ঠিকই বলেছেন, ঈশ্বরের কাছে যেতে দেওয়ার কোনো বাধা নেই, আমি এই বাড়ি ছেড়ে আপনার আশ্রমে যাব। পিসি যাও, তুমি ব্যাগপত্র গুছিয়ে আনো, আর আমার ব্যাগ গোছানোই আছে, আমি আমার লাগেজ আর বাবার ছবিটি নিয়ে আসছি। কুন্তলা বলে, ঠিক আছে, যাও মা যাও। এরপরে সুদীপা যায় তার ব্যাগ আনতে। কুন্তলা তখন আদিত্যের বাবাকে বলে, কি বলেছিলাম না, বাড়ি থেকে অলক্ষ্মীর বিদায় করব, দেখলেন তো কি করে করলাম। আদিত্যের বাবা তো খুব খুশি, সেই সাথে বড় মাও খুব খুশি। এইদিকে আদিত্য গেছে সুদীপার জন্য হোস্টেলের ব্যবস্থা করতে। বাড়ি থেকে লেখাপড়া করা, বাড়ি থেকে পড়াশোনা করা সুদীপার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তাই তো কলেজের পাশেই একটি মহিলা হোস্টেলে সুদীপা থাকার জায়গা ঠিক করেছে আদিত্য। তখনই অভি আদিত্যকে কল করে জানায় বাড়িতে বিরাট ঝামেলা হয়েছে। আদিত্য বলে, কি হয়েছে? অভি বলে, মা বৌদিকে বাড়ি থেকে বার করে দিচ্ছে, কারণ বৌদি ডক্টরই পড়তে চায়, মা সেটা দিতে চায় না। তখনই আদিত্য বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি আসছি। আদিত্য আসতে চাইলেই তার গাড়ি খারাপ হয়ে যায়। আদিত্য বেশ বিরক্ত হয়ে বলে, এই গাড়িটা নষ্ট হওয়ার সময় পেল না। আদিত্য গাড়ি থেকে নেমে এই বাড়িতে ছুটে আসে। অন্যদিকে সুদীপও তার লাগেজ নিয়ে এসেছে। আদিত্যের মা কাঁদছে। পরমা মনে মনে ভাবে, এই মেয়েটি এই বাড়িতে আসার পরে আমার জীবনের সবকিছু উলটপালট হয়ে গেছে।
তবুও আজ যখন এই মেয়ে চলে যাচ্ছে, আমার কেন এতটা কষ্ট হচ্ছে, কেন এত খারাপ লাগছে? পরমা সুদীপাকে তার বাড়িতে থাকার কথা বলে, কিন্তু সুদীপা জানায় সে আশ্রমেই যাবে। অন্যদিকে কুন্তলার সাথে যখন সুদীপা বেরোতে চায়, তখনই বাড়িতে আসে আদিত্য। আদিত্য এসে সাফ জানিয়ে দেয় সুদীপা কোথাও যাবে না। বড়মা বলে, আদিত্য তোমার আবার কি হলো? আদিত্য বলে, সুদীপা আমার বিবাহিত স্ত্রী,
আর সুদীপাকে আমি এভাবে একলা ছাড়তে পারবো না। সুদীপা যেখানে যাবে সেখানে আমাকেই থাকতে হবে। সুদীপা যদি এখন কোনো আশ্রমে যায়, আমাকেও আশ্রমে যেতে হবে। বড়মা বলে, আদিত্য তুমি কি বলছো? এই মেয়েটার জন্য তুমি আমাদের প্রত্যেকের সাথে সম্পর্ক শেষ করে বাড়ি ছেড়ে চলে যাবে? আদিত্য বলে, আমি জানি বড় মেয়েটা ঠিক নয়। তোমরা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছ, বড় করেছ, তোমরা আমার পরিবার, আমার আপনজন, তোমাদের ছেড়ে যেতে আমারও ইচ্ছে করছে না। কিন্তু কি বলো তো, আমার স্ত্রী যেখানে যাবে আমাকে তো সেখানে যেতেই হবে, কারণ আমি সুদীপার দায়িত্ব নিয়েছি। আর তাছাড়া একজন মেয়ে যেখানে লেখাপড়া করতে চায় সেই অপরাধে তাকে বাড়ি থেকে বার করা হচ্ছে, এটা তো ঠিক নয়, তাই না? এটা তো অন্যায়। সুদীপার মতন একজন ব্রিলিয়ান্ট মেয়ে, সে কেন লেখাপড়া করতে পারবে না? এই সমাজের মেয়েরা এখন কত কি করছে, আর সুদীপা এত মেধাবী হয়ে সে লেখাপড়া করবে না, সে তার স্বপ্ন পূরণ করবে না? আমি একজন পুলিশ হয়ে সেটা কখনোই মানতে পারবো না। আমি আইন বিরুদ্ধ কোনো কাজ করতে পারবো না। বড়মা বলে, আদিত্য তুমি এখন আমার কোনো কথাই শুনবে না, তাই তো? আমি একটা বিধান দিয়েছি সেটাও তুমি মানবে না? আদিত্য বলে, আমি তো তোমার কথা শুনছি বড়মা, আমি তো সুদীপাকে জোর করে বাড়িতে রাখতে চাইছি না, আমি শুধু আমার সিদ্ধান্তটুকুও জানিয়ে দিলাম। তখনই অভ্র আসে। অভ্র কিছু বলতে চাইলেও বড়মা অভ্রকে বাধা দেয়। বড়মা বলে, বড়দের মধ্যে একদম কথা বলবে না। অভ্র বলে, কিন্তু আদিত্য ছোট হয়েও সে বড়দের মতন কাজ করেছে। বড়মার হোত মুখ ভোতা হয়ে যায়। অন্যদিকে কুন্তলা আদিত্যকে বোঝায়, তোমার স্ত্রীকে আমার হাতে তুলে দাও বাবা, আমি তোমায় কথা দিচ্ছি ওর কোনো সমস্যা হবে না, ওর কোনো ক্ষতি হতে দেব না, আমি ওকে নিজের কাছে আগলে রাখবো। তখনই আদিত্য কুন্তলাকে বলে, ওকে তো আমি বিয়ে করেছি, অগ্নিসাক্ষী রেখে সাত পাক ঘুরে সিঁথিতে সিঁদুর দিয়ে আমি ওকে বিয়ে করেছি, আপনি নন, ওর দায়িত্ব আমার, আপনার নয়, তাই ও আমার কাছেই থাকবে, আপনার কাছে নয়। তখনই বড়মা আদিত্যকে বলে, আদিত্য এটা কেমন আচরণ, আমার গুরুদেবের শিষ্যার সাথে তুমি এভাবে কথা বলছো, তোমার এই সহবত জ্ঞান? তখনই আদিত্য বলে, আমি যা বলেছি, আমার যেটা উচিত মনে হয়েছে আমি সেটাই বলেছি বড়মা। তাছাড়া তুমিই বলো না, একজন স্বামী তার স্ত্রীকে ছেড়ে দেবে, এটা কি ধর্মের কোথাও লেখা আছে? তখনই কুন্তলা মনে মনে ভাবে, এই রে ছেলেটা তো কথার জালে আমাকেই ফাঁসিয়ে দিল, এখন যদি আমি নিজের সপক্ষে কিছু বলতে চাই তবে এই ছেলেটা আমার বোধবুদ্ধি নিয়েই প্রশ্ন তুলবে। এই লাবণ্য সেনগুপ্ত আর দীপা সেনগুপ্তর রক্ত
এও দেখি আমাকে ভালোই নাকানি চুবানি খাওয়াচ্ছে। কুন্তলা তখন পাল্টি খেয়ে বলে, বিবাহের মতন এমন পবিত্র সম্পর্ককে অস্বীকার করার কোনো অর্থ নেই। যদি কেউ অস্বীকার করে তবে সেই সংসারে অমঙ্গল হবেই গায়ত্রী। সেজন্যই তো সুদীপাকে আমি অন্য কোথাও যেতে দিতে চাইনি, আমি ওকে আমার কাছে রাখতে চেয়েছিলাম। কারণ আমার গণনা বলেছিল আমি যদি সুদীপাকে আশ্রমে নিয়ে যাই আদিত্য ঠিক সুদীপার কাছে ছুটে যাবে। কিন্তু এখানে এসে তো উল্টোটা দেখলাম, আদিত্য তো সুদীপাকে আশ্রমে যেতেই দিল না। অলরেডি তাদের সম্পর্কে টান হয়ে গেছে। তোমার সংসারের মঙ্গল হোক। এই বলে কুন্তলা ওখান থেকে কেটে পড়ে। আর সঞ্চারী মনে মনে ভাববে, কি আর করবেন বেচারি, যখন কোনো লাভ হলো না তখন পালিয়ে বাঁচলেন। এদিকে আদিত্য সুদীপাকে বলে, আমার সাথে চলুন। সুদীপা বলে, কোথায়? আদিত্য বলে, কলেজে। এরপরই সুদীপা আদিত্যকে নিয়ে যায় আর অন্যদিকে সুদীপার ব্যাগপত্র তার ঘরে রেখে আসে। সুদীপা আদিত্যকে বলে, আজ হঠাৎ আমার জন্য আপনার এতটা দরদ, এতটা কথা বললেন। আদিত্য বলে, আমি আমার দায়িত্বটুকু পালন করেছি, আর এর বেশি কিছু নয়। তখনই সেখানে আসে অভ্র। অভ্র এসে সুদীপাকে বলে, অল the best. Sudipa বলে, আমায় আশীর্বাদ করো দাদা, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি। সুদীপা গাড়িতে গিয়ে বসে। আদিত্য অভ্রকে কিছু বলতে চাইলেই অভ্র পাশ কাটিয়ে চলে যায়, আদিত্যকে ইগনোর করে। আদিত্য বলে, দাদা একদিন তুই ঠিক বুঝবি, আমি কখনো তোর কোনো ক্ষতি চাইনি। এইদিকে দেখানো হয় পরমা ঘরে বসে আছে। সুদীপার জন্য আদিত্য এতটা লড়াই করলো, এত প্রতিবাদ করলো, ভালোবাসা না থাকলে কি এটা করা সম্ভব? পরমা ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। সে মনে করছে আদিত্যর মন থেকে পরমার নাম হয়তো মুছে গেছে, আদিত্য এখন শুধুমাত্র সুদীপাকেই ভালোবাসে। সেই জন্য পরমার চোখে জল ছল ছল করছে। তখনই অভ্র বলে, আমি বেরোচ্ছি। অভ্রর কথা শুনে পরমা রেগে যায়। পরমা বলে, কেন এমনটা করছো অভ্র? প্রত্যেকদিন রাতে তুমি বাড়ির বাইরে গিয়ে কাটাচ্ছ, তুমি ভাবতে পারছো বাড়ির সবাই আমাকে কতটা কথা শোনাচ্ছে, সবার কাছে আমি কতটা ছোট হয়ে গেছি, কেন তুমি আমায় এত অসম্মানিত করছো? তখনই অভ্র বলে, আমি যে বাড়িতে আছি এটাই তো তোমার কাছে অনেক বড় বিষয়, এই যতটুকু সময়ের জন্য আছি এটাই অনেক, এটাও আছি শুধুমাত্র সুদীপার জন্য। আমার বোনের দিকে যাতে কেউ আঙুল তুলতে না পারে, কেউ যাতে আমার বোনের কোনো ক্ষতি করতে না পারে, সেজন্য আমি এখানে আছি। তোমার থেকে ওকে বাঁচানোর জন্য আমি এখানে আছি, তুমি যাতে ওর কোনো ক্ষতি করতে না পারো। তখনই পরমা বলে, আমি কারোর কোনো ক্ষতি করিনি অভ্র, আমি কারোর কোনো ক্ষতি করিনি। আমি কি ক্ষতি করেছি সুদীপার, হ্যাঁ, যে তুমি এত বড় কথা বললে? অভ্র বলে, সেদিন তো কেক খাইয়ে মায়ের মনটা গলিয়ে নিলে, আজ কি হয়েছিল? হ্যাঁ, যখন মা সুদীপাকে বাড়ি থেকে বার করছিল তখন তুমি কেন চুপ করেছিলে? তুমি কেন কোনো প্রতিবাদ করতে পারলে না? ও বুঝতে পেরেছি, সুদীপা এই বাড়ি থেকে গেলে তো তোমার খুব ভালো হতো, সুদীপা এই বাড়ি থেকে চলে গেলে তো তোমার রাস্তা তো পরিষ্কার হয়ে যেত, তাই না? তুমি তো মনে মনে খুব খুশি হতে। অভ্রর কথা শুনে পরমা খুব আঘাত পায়। আগামী পর্বে দেখানো হবে রূপা হসপিটালে ভর্তি। রূপা সুদীপাকে নিজের মা ভাবছে। সুদীপার হাত ধরে বলে, মা তুমি আমায় ছেড়ে যেও না, মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমার সাথেই থাকো। তখনই সুদীপা বলে, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আপনি যখন আমায় মা বলে রেখেছেন আমি সবসময় আপনার সাথেই থাকবো।
তখনই পরমা সুদীপাকে বলে, ওই বাড়িতে তো তোমার নিজেরই কোনো জায়গা নেই, তুমি আবার ওখানে আরেকজন অচেনা মানুষকে নিয়ে যাবে, তোমাকে ওরে থাকতে দেবে? তখনই সুদীপা মনে মনে ভাবে, সত্যিই তো, তবে কি আমি ওনাকে এই বাড়িতে থাকতে পারবো না? তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।